এটা ঝাড়খণ্ড। প্রত্যেক ভিউয়ার্সকে জানাই নমস্কার। আজ ঝাড়খণ্ডের এমন একটি মন্দির আপনাদের দর্শন করাবো, যেখানে অনেকগুলি কুণ্ডু আছে, যেই কুণ্ডু থেকে সবসময় গরম জল ভূগর্ভস্থ অর্থাৎ মাটির নিচ থেকে জল উপর দিকে উঠে আসে। আসুন আমরা এক এক করে সমস্ত কুণ্ডুগুলো দর্শন করি। এবং এখানে প্রত্যেক দিনই হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় জমে এবং প্রত্যেকেই এই কুণ্ডে স্নান করে এবং এই পুণ্য জল নিয়ে তারা প্রতিদিনই পুজো পার্বণ এবং পবিত্র কাজে ব্যবহার করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা কুণ্ডু। এই কুণ্ডে জল সবসময় নিচ থেকে উপর দিকে আসে এবং সবসময় এই জল গরম থাকে। দেখছেন প্রচুর দর্শনার্থী এখানে স্নান করছে। এখানে জামা কাপড় ধোয়া কঠোরভাবে নিষিদ্ধ, এখানে বিজ্ঞাপন করে দেওয়া আছে। এখানে বড় বড় দুটি কুণ্ডু আছে। এই কুণ্ডুর জল শুধু পুরুষরাই ব্যবহার করে থাকে এবং এর পাশে আরেকটা কুণ্ডু আছে, সেটা শুধু মায়েরাই ব্যবহার করে। এই যে সামনে যে কুণ্ডুটা, এবং এই দুটো কুণ্ডুর জলই সবসময় গরম থাকে এবং শীতকালেও গরম, গরমকালে তো আরও প্রচণ্ড গরম হয়। আপনারা একবার এখানে আসবেন এবং এই কুণ্ডুর জল ব্যবহার করবেন এবং উপভোগ করার মতো খুব সুন্দর পরিবেশ। এই দেখতে পাচ্ছেন কুণ্ডুর পাশে একটা ড্রেন করা আছে। কুণ্ডে যদি কোনো নোংরা জমে, এই নোংরাটা ড্রেন দিয়ে বাইরের দিকে বেরিয়ে আসে। আর একটা কুণ্ডুর কাছে আমরা এলাম। এখান থেকে দেখুন ধোঁয়া উঠছে এবং এই কুণ্ডুটার উপর দিয়ে লোহার পাত করে দেওয়া, যাতে কোনো দর্শনার্থী বিপদ না হয়। দেখেন এখন কতটা ধোঁয়া উঠছে। এবং আরো কতগুলো কুণ্ড এখানে আছে, আপনাদের এক এক করে দর্শন করাবো। রামকুণ্ডু, লক্ষ্মণকুণ্ডু, সীতাকুণ্ডু এবং ব্রহ্মকুণ্ডু এখানে আছে। দেখবেন এখানে একটা কুণ্ডু আছে যেখান থেকে এতটাই ধোঁয়া বের হচ্ছে। দেখুন এই কুণ্ডু থেকে দেখেন একজন দর্শনার্থী বোতল ভরে জল নিচ্ছে এবং ধোঁয়া দেখেন কতটা গরম জল হলে এতটা ধোঁয়া বের হয়।
ঠাকুর ঠাকুর আছে নাকি? হ্যাঁ, শিব ঠাকুর আছে নাকি? কি আছে?
মানে এটা একটা ঐশ্বরিক ব্যাপার। দেখুন যে নিচ থেকে গরম জল এবং ধোঁয়া উঠছে। এই যে প্রজাপতি ব্রহ্মার মূর্তি করে দেওয়া আছে এবং এই কুণ্ডটার নাম হচ্ছে ব্রহ্মকুণ্ডু।
এবং সামনেও আর একটা কুণ্ডু আছে। এক একটা কুণ্ডু এক একটা নাম করে দেওয়া। এই কুণ্ডুটার নাম দেওয়া আছে রামকুণ্ডু। ভগবান শ্রী রামচন্দ্রের কুণ্ডু নামকরণ করা হয়েছে। দেখুন অনেকটা ডিপ এই কুণ্ডুটা, এই পাশে আর একটা কুণ্ডু আছে। এখানে সব কুণ্ডুর জল গরম নয়, যেটা আমি দর্শন করলাম। এই যে সীতাকুণ্ডু, দেখুন সীতাকুণ্ডুর সামনেও লোহার পাত দিয়ে জালি করা আছে এবং এরই পাশে আছে লক্ষণ কুণ্ডু। লক্ষণ কুণ্ডুর জলটা গরম নয়। কুণ্ডুর পাশাপাশি আরও দুটো মন্দির আছে, আপনাদের দর্শন করাবো। একটা মন্দির হলো রাধাকৃষ্ণ বজরংবলী মন্দির। দেখুন এটা রাধাকৃষ্ণ বজরংবলী মন্দির। রাধাকৃষ্ণ এবং বজরংবলীকে একই জায়গায় অবস্থান করানো হয়েছে, এজন্য এটাকে রাধাকৃষ্ণ বজরংবলী মন্দির নামকরণ করা হয়েছে। এবং এরই পাশে আছে শিব মন্দির। দেখুন এই মন্দিরটি খুবই পুরনো এবং এই মন্দির এবং কুণ্ডগুলো এখানে খুবই পুরাতন এবং এখানকার একটা এই ঝাড়খণ্ডের একটা ঐতিহ্য এই মন্দির এবং কুণ্ডগুলো।
এসছে এই আমাদের গোসাই
খুবই ধর্মপ্রাণ ব্যক্তি আমাদের সেবানন্দ গোসাই।
প্রত্যেক বছরই আমাদের নিয়ে আসে বৃন্দাবন থেকে শুরু করে 8-9টা তীর্থে নিয়ে যাবেন।
খুব অল্প খরচে এবং ভালো খাওয়া দাওয়া এবং ভালো থাকার সুব্যবস্থার মধ্য দিয়ে বছরে দুবার ভ্রমণ করাতে নিয়ে যান।
সবাইকে পরিচর্যা করে খুব যত্ন সহকারে আমাদেরকে তিনি আমাদেরকে
প্রত্যেকের উপরে খুবই যত্নশীল, যাতে প্রত্যেকেই মন্দিরগুলো ভালোভাবে দর্শন করতে পারে।
নিয়ে আসে।
এরকমের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করে জানাবেন।